গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত এই পতিত ফেসিবাদের দূষর আওয়ামী লীগ এবং তাদের অঙ্গ সংগঠনের বাংলাদেশের রাজনীতি করার কোনো অধিকার নেই। অবশ্যই ফিরবে, তবে সেটি হচ্ছে বিচারের জন্য, ফাঁসির কাস্টে ঝুলার জন্য। গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত এই পতিত ফেসিবাদের দূষর আওয়ামী লীগ এবং তাদের অঙ্গ সংগঠনের বাংলাদেশের রাজনীতি করার কোনো অধিকার নেই। দুই হাজার শহীদের রক্তের উপরে পাড়া দিয়ে তাদেরকে আবার যদি কেউ পুনর্বাসন করার চেষ্টা করে, তাদেরকেও আমরা প্রতিহত করব। আসিফ নজরুল স্যারকে আমরা দেখেছি জেনেভাতে উনাকে লাঞ্ছনার শিকার হতে হয়েছে। আমরা স্যারকে বলতে চাই, স্যার, যারা জুলুম করেছে জুলুমের কাছে কোনো উদারতা নেই। যারা মজলুম, আপনি যদি জুলুমকারীর উপরে উদারতা দেখান তাহলে মজলুমের উপরে এটি জুলুম হয়। আজকে তিন মাস হয়ে গিয়েছে, আপনার প্রতি শিক্ষার্থীদের অনেক বেশি আশা এবং ভরসার জায়গা অনেক প্রশস্ত ছিল। যদি আপনারা জালেমদের প্রতি কোনো ধরনের উদারতা দেখান, সেটার ফলাফল আপনারা দেখেছেন, জেনেভা থেকেও আপনাদের লাঞ্ছিত হতে হয়েছে। সুতরাং আপনারা আওয়ামী লীগের প্রতি দ্রুততম সময়ের জন্য তাদের বিচার নিশ্চিতের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন এবং বিদেশি দূতাবাসগুলোতে আমরা প্রত্যাশা করি যারা জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিটের সাথে একমত না তাদেরকে পরিবর্তন করে দিয়ে, যারা ফ্যাসিবাদের দূষর ছিল তাদেরকে পরিবর্তন করে দিয়ে আপনারা এই আমাদের যে বিদেশি যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, বিদেশে যে দূতাবাসগুলো রয়েছে, সেটিতে অতি সত্বর আপনারা রদবদল করুন। না হয় বিদেশে বসে আওয়ামী লীগের যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র অব্যাহত থাকবে। হিন্দুস্তান বসে হুঙ্কার দিবেন আর গুলিস্তানে আপনি মনে করবেন কোন ধরনের সংঘর্ষ আপনারা করবেন, সেই সুযোগ পাঁচই অগাস্টের পরে বাংলাদেশের ছাত্র নাগরিক আপনাদেরকে আর দিবে না। চব্বিশ পরবর্তী বাংলাদেশে ফ্যাসিবাদ প্রাসঙ্গিক কি প্রাসঙ্গিক না, সেই সিদ্ধান্ত চূড়ান্ত হয়ে গিয়েছে পাঁচই অগাস্ট। সুতরাং পাঁচই অগাস্টের পরবর্তী বাংলাদেশে গণহত্যার সাথে যারা জড়িত, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, তাদের যতদিন না পর্যন্ত বিচার নিশ্চিত হয়, যতদিন না পর্যন্ত ছাত্র নাগরিক সিদ্ধান্ত নেয়, ততদিন পর্যন্ত তাদের জনসম্মুখে আসার কোনো ধরনের অধিকার নেই। প্রিয় সহযোদ্ধা, আপনারা জানেন এই যে আওয়ামী লীগ একটা দল, এটা নাৎসি বাহিনী থেকে আরো বেশি নৃশংস।
আওয়ামী লীগের যদি বিচার হতে হয় তাহলে সেটি শুরু হতে হবে লদি বৈঠার বিচার থেকে। আওয়ামী লীগের নৃশংসতা আমরা দেখেছি পিলখানা হত্যাকাণ্ডের মধ্যে। আওয়ামী লীগের নৃশংসতা আমরা দেখেছি শাপলা চত্বরে আলেম সমাজের উপর নৃশংসতা চালানোর মধ্যে দিয়ে। আমরা ভুলে যাইনি আওয়ামী আওয়ামী লীগের কি পরিমাণ নৃশংসতা, আলেম সমাজের দাড়ি টেনে টেনে বাইতুল মোকাররম থেকে তাদেরকে বের করে দেওয়া হয়েছে। আমরা ভুলে যাইনি আলেম সমাজের মাহফিল থেকে আলেমদের মুখ থেকে মাইক কেড়ে নেওয়া হতো। বিএনপিতে যারা ছিল, জামাতে যারা ছিল, ফেসিবাদ বিরোধী প্রত্যেকটি রাজনৈতিক দলে যারা ছিল, গত ষোলো বছর ধরে গুম, খুন, নির্যাতন, নিপীড়নের মধ্য দিয়ে তাদেরকে যেতে হয়েছে।